আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে একজোড়া কোয়ালিটিফুল গ্রিজেল বাচ্চা আছে, আফসান গ্রিজেল। সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি বাচ্চা, এই যে এটা হচ্ছে মাদি বাচ্চা, আর এই যে পিছনে এটা হচ্ছে নর বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, আনার চোখের। তো কোনো ভাইয়ের যদি এই বাচ্চা জোড়াটা যদি পছন্দ হয় আমার থেকে সংগ্রহ করতে পারেন। এটা নর বাচ্চাটা, আর যেটা হচ্ছে মাদি বাচ্চা। আমার লোকেশন হচ্ছে ঢাকা সায়দাবাদ গোলাপবাগ। তো চাইলে আমার বাসায় এসেও নিতে পারবেন বা ঢাকার বাইরে ডেলিভারি নিতে পারবেন বাসের মাধ্যমে, সেক্ষেত্রে বাস ভাড়া দিতে হবে। এই যেটা হচ্ছে নর বাচ্চাটা, আর পিছনেরটা হচ্ছে মাদি বাচ্চা।